আরে নির্বাচন কমিশন কোথায় দাঁড় করিয়েছে? নির্বাচন কমিশন, ইলেকশন কমিশন রাজ্যের চিফ সেক্রেটারিকে বলেন আর সিও কে বলেন। চিফ সেক্রেটারি কার আন্ডারে? ডিএমরা কার আন্ডারে? চিফ সেক্রেটারির আন্ডারে। জেলায় যান না, ব্লকে যান না, বুথ লেভেলে যান না, কি দিল্লির অফিসাররা করছে, ডিফেন্সের অফিসার করছে, না দিল্লির কোনো ল্যান্ড দপ্তরের অফিসাররা করছে, না কোনো শিক্ষা দপ্তরের অফিসাররা করছে? রাজ্য সরকারের আধিকারিকরাই তো এই নির্বাচনের কাজ করছে।
কিন্তু তারা তো নির্বাচন কমিশনের অধীনে কাজ করছে।
আরে অধীনে হলো তো কি হলো? আপনাকে অধীনে কাজ করছে মানে কি? উনাকে কোথায় বলেছে? কোটা একটা দেখাক যে তোমাকে মাস্ট 1000 খসড়া তালিকা আছে, সেখানে তোমাকে 500কে নোটিশ করতে হবে, এটা ইলেকশন কমিশন বলেছে, একটা দেখাতে বলেন আমাকে, দিতে বলেন।
না, আপনার কি মনে হচ্ছে মুসলিমদেরকে টার্গেট করে এটা করা?
হ্যাঁ, ভীতি প্রদর্শন করা হচ্ছে, কেন মুসলিমরা যাতে আগামী দিনে মমতা ব্যানার্জি তাদের মাসিয়া, তাদের ভোটার লিস্টে নামটা রাখার জন্য মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ক্রেডিট নেওয়ার জন্য তার আধিকারিকরা এসব করছে। এসব করে কোনো লাভ হবে না।
নমস্কার দর্শক, আপনারা হুমায়ুন কবীরের বক্তব্য শুনলেন এবং হুমায়ুন কবির স্পষ্ট করে বলে দিলেন যে এখন যে ইলেকশন কমিশনের আন্ডারে যারা কাজ করছেন বা এসআইআর কাজকর্ম যারা করছেন, তারা কিন্তু প্রত্যেকেই আমাদের রাজ্য সরকারের আন্ডারে কাজ করছেন। এবার ইলেকশন কমিশন যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবেই কাজ করে যাচ্ছেন তারা বলছেন। কিন্তু আমরা দেখছি যে বর্তমান সময়ে সবারই কম বেশি সবারই কিন্তু নোটিশ আসা শুরু হয়ে গেছে। এবং এই নোটিশ আসাতে যেটা আমরা দেখছি, যেমন আমি আমার আগের ভিডিওতেও আপনাদের বলেছিলাম যে আমার বাবার, বিশেষ করে আমারও কিন্তু নোটিশ এসেছে। আমার বাবার 2002 সালে ভোটার লিস্টে নাম আছে, সেগুলি পরিপূর্ণভাবে ফর্ম ফিল আপ করা হয়েছে, কিন্তু এখন আমার নামেও নোটিশ এসেছে। নোটিশ কি? যে কি বায়োলজিক্যাল ডিস্টেন্স। তো এইভাবে মানুষকে নোটিশ করা হচ্ছে এবং যার সব কিছুই ঠিক আছে তাদেরকেও অহেতুক নোটিশ করা হচ্ছে। তো এই নোটিশের পিছনে কি সত্যিই কোনো ষড়যন্ত্র আছে, কি বলবেন? যেমন আমি সোশ্যাল মিডিয়ায় লক্ষ্য করছি, শুধু সোশ্যাল মিডিয়ায় নয়, আমাদের গ্রামেও বা আমাদের পাড়াতেও অনেক কয়েকজনের নোটিশ আসছে। নোটিশগুলিতে লেখা আছে যে একজনের বাবাকে নাকি অনেকজনে আবার বাবা বলে দাবি করেছেন, যার জন্যে সমস্ত ডকুমেন্টস নিয়ে তাদের যেতে বলা হয়েছে। আবার আরেকদিকে কোথাও কোথাও দেখা যাচ্ছে যাদের হয়তো 5-6 জন করে ছেলে মেয়ে আছেন, তাদেরকেও নোটিশ করা হচ্ছে। মানে তাদের ভরসা হচ্ছে না যে বাবা মায়ের 4-5 সন্তান হতে পারে, কিন্তু সেটা নয় বুঝলাম ঠিক আছে, কিন্তু যেখানে আবার দেখা যাচ্ছে যে 2 থেকে 3 জন বাচ্চা যাদের বাবা মায়ের 2002 সালে ভোটার লিস্টে নাম আছে, কিন্তু তারপরেও তাদেরকেও আবার সেই একই নোটিশ, তাদের বাবা মাকেও নাকি অন্য কেউ বাবা মা বলে দাবি করছেন বলে, কিন্তু নির্দিষ্টভাবে লেখা নেই, শুধু এতটুকু কারণ দেখিয়েই নোটিশ করা হচ্ছে। তো যার জন্যে আমি এই হুমায়ুন কবীরের বক্তব্য আপনাদেরকে শোনালাম। শোনানোর কারণ এটাই যে তিনি কিন্তু বাস্তব কথা বলেছেন যে এসআইআর কাজ যে হচ্ছে, এই কাজ কারা করছেন, বিএলও কারা, তারা কিন্তু সকলেই রাজ্য সরকারের আন্ডারে আছেন এবং রাজ্য সরকারের আন্ডারেই কিন্তু তারা কাজ করছেন। যদিও ইলেকশন কমিশনের আন্ডারে কাজ করছেন বর্তমান এসআইআর কাজ, কিন্তু তারা কিন্তু রাজ্য সরকারের কর্মী। এই কর্মী কোনো সেন্ট্রাল থেকে নিয়ে আসা হয়নি বা বাইরের কোনো রাজ্য থেকে কিন্তু নিয়ে আসা হয়নি। সমস্ত বিএলও কর্মীরাই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের, রাজ্য সরকার এদেরকে দিয়েছেন। তাহলে কোথাও কি এই নোটিশ পাঠানোর পিছনে কোনো ষড়যন্ত্র চলছে এর পেছনে, যাতে বিশেষ এখন যেটা চারদিক থেকে দেখা যাচ্ছে মন্তব্য আসছেন যে এক শ্রেণীর মানুষকে বেশি করে নোটিশ করা হচ্ছে, সোজা কথা মুসলিমদের। তো কোথাও না কোথাও সংখ্যালঘু ভোট টানার জন্যেই বা সংখ্যালঘুরা যাতে এই এসআইআর নিয়ে বা এই নোটিশ নিয়ে ইলেকশন কমিশনের উপরে গরম হয়ে যায়, রাগ হয়ে ক্ষোভ, অনেক জায়গায় দেখা যাচ্ছে যে ভাঙচুরও হচ্ছে, তারা ইলেকশন কমিশনকে দোষারোপও করছেন, কিন্তু কোথাও কি এটা একটা ষড়যন্ত্র চলছে, কি বলবেন? মানে ভাবার বিষয় যে সাধারণ করে আমাদের গ্রামেও আরেকজনের নামে এসআইআর এর নোটিশ এসেছে, আমরা দুজনে মিলে অনেকক্ষণ গল্পও করলাম। এবার গল্পর মধ্যে সে আমাকে এতটুকুই বলল যে দেখ, এখানে এটা কিন্তু রাজনৈতিক ব্যাপার এবং শুধু ইলেকশন কমিশন যে এসআইআর করছে বা এসআইআর এর নির্দেশ দিয়েছে শুধু এটাই নয়, এখানে ইলেকশন কমিশন বলতে এখন সাধারণ মানুষকে বোঝানো হচ্ছে তারা বিজেপির হয়ে কাজ করছে, আবার যাদের নাম বাদ যাচ্ছে বা আন্দোলন করছে এসআইআর এর বিরুদ্ধে বা যাদের নাম কাটা হচ্ছে, নোটিশ আসছে, এদের বিরুদ্ধে আন্দোলন করছে আমাদের রাজ্যের তৃণমূল সরকার, মমতা ব্যানার্জির সরকার।
বা মমতা ব্যানার্জির দল, তৃণমূল সরকার। তো এখানে এখন যদি সাধারণ মানুষকে এটা বোঝানো হয় যে ইলেকশন কমিশন থেকেই আপনাদেরকে নোটিশ পাঠানো হচ্ছে, অযৌক্তিকভাবে বলা যেতেই পারে। কারণ যেটা আমি বললাম যে হয়তো একই ব্যক্তির 5-6টি সন্তান, তাদেরকেও নোটিশ করা হচ্ছে, যে বিশ্বাস হচ্ছে না একই ব্যক্তির 5-6টি সন্তান থাকতে পারে। আবার যাদের 2টি 3টি সন্তান আছে তাদেরকেও এটা বলা হচ্ছে যে ওনার বাবাদেরকেও নাকি আরও অনেকেই বাবা বলে দাবি করছেন, এই ধরনের নোটিশ। আবার যেখানে দেখা যাচ্ছে সব কিছুই ঠিক আছে, হয়তো দুইজন সন্তান আছেন, যেমন আমি আমারই কথা বলবো, তো এখানে দেখা যাচ্ছে যে এখানে নোটিশ পাঠানো হচ্ছে কি বায়োলজিক্যাল ডিস্টেন্স। তো এখন রাজ্য সরকারের কর্মী এসআইআর এর কাজ করছেন ইলেকশন কমিশনের আন্ডারে, কিন্তু কর্মী তো রাজ্য সরকারের। তো কোথাও না কোথাও ভিতরে কোনো ষড়যন্ত্র নেই বা আছে? তো আপনারাও এই হুমায়ুন কবীরের বক্তব্য শুনলেন, এবং এখন তো এসআইআর এবং এসআইআর এর যে ফর্ম মানে এসআইআর প্রক্রিয়ার পর এখন যে নোটিশ আসা শুরু হয়েছে, কম বেশি সকলেরই আসতেছে। গত ভিডিওতে আমি দেখেছিলাম যে একটি বুথে কমপক্ষে আপনার 800 লোক, 800 লোকের মধ্যে 400 450 মানুষকে নোটিশ করা হয়েছে, নোটিশ করে ডেকে পাঠানো হয়েছে। তো অনেক সংখ্যাকে, অনেক লোককে নোটিশ করা হচ্ছে। তো আপনাদের কি মনে হয় ব্যক্তিগত মতে যে আসলেই কি এটা একটা ষড়যন্ত্র এই নোটিশ পাঠানোকে নিয়ে, নাকি এটাও ইলেকশন কমিশনের জন্যই হচ্ছে? আপনারাও আপনাদের মত জানাবেন অবশ্যই। ধন্যবাদ।